আমার বিয়ের প্রাপ্ত বয়স হয়েছে কিন্তু বাসা থেকে বিয়ে দিচ্ছে না আপনি একটু এই বিষয়ে ওয়াজ করেন যেন বাড়ির লোক শুনে তাড়াতাড়ি বিয়ে দেয় এই এ তো বড় বিপদে আছে তবে টেনশনের কিছু নেই আমার নেতা এখানে আছে বিএনপি ক্ষমতা এলে রাষ্ট্রীয় ভাবে বিয়ে দেওয়া হবে রাজি তো দেবেন তো আমার জন্য বিয়ের সময় বলি না যে টাকা নেই আপনার দরজা করে দেননি কেন বেড়া ভেঙে নেন বেড়া ভেঙে এসে আবার তাহার যাতে যায় নামাজে বসে বইসে যদি লোকজন এসে কয় তুই না বেরোলি ভাবির ভাত থেকে কয় না আমি তো তাহার যাতে যায় নামাজে ছিলাম তোমার সাথে তোর স্যান্ডেল তাহলে ভাবির খাটের তলে কেন আসে তুমি পীর সাহেব স্যান্ডেল ভাবির খাটের তলে কেন এই রাম আল্লাহ আসে না নাই ওগো আমার ভাইরা যদি প্রাপ্ত হয় যুবক যদি হয় বিয়ে দিবেন সন্তানরে বিয়ে দিবেন সন্তান যদি অন্যায় করে এর জন্য গোনার ভাগিদার হবেন যাদের বিয়ে দেওয়ার দায়িত্ব যদি বিয়ে না দেন তাহলে গোনার ভাগিদার হবেন অনেকেই বলে আমার সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পরে বিয়ে দেব আমার আপত্তি নাই কিন্তু চেক করবেন যে আব্বা বিয়ে করার সময় সে প্রতিষ্ঠিত হইল নাকি আব্বা এরম দাদার জালায় বিয়ে করিস কথা ঠিক ঠিক আছে তো ও দাদার কাছে কি বলিল সেটা দেখার দরকার নিজেরটা খুব করে নিয়ে ছেলের মানি না এটা আবার ছেলেদেরও বলছি তুমি সারাদিন বটতলায় ফ্রি ফায়ার মারবা আর গাঁজা টেঙি বেড়াবা আর বলবা আব্বা বিয়ে দাও তো বিয়ে দিলে তুই গাজা খাস তুই তো বোর দিনের খবর তো দূর গাজ খবরও তো রাখতে পারবি কথা কয় না এজন্যই গাঁজা টেঙি বেড়াবা তোমার তো মেশিন মেশিন সব নষ্ট হয়ে যায় সুতরাং আগে নিজেই ভালো হ তোমার বিয়ের ব্যবস্থা না করলেই আমার নেতা আছে বিএনপির পক্ষ থেকে এসেছে জনাব তাজউদ্দিন আহমেদ সাহেব রাজউদ্দিন বাংলাদেশে প্রধানমন্ত্রী একজন ছিল প্রথম প্রধানমন্ত্রী মনে আছে না নাই তার নামে নাম দায়িত্ব নেবে প্রধানমন্ত্রী না হতে পারো চেয়ারম্যান তো হতে পারো নাকি না চেয়ারম্যান হয় কি ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন বলেন আমিন ভোট দেবেন ভোট একটা জায়গায় দুটো দেবেন প্রয়োজন অনেকেই এত ভালোবাসা পাইবে যে ধানের শিশু একটা বেরবেন দাঁড়িয়ে ফেললে একটা কারণ মানে কোনো দিক খেলাতে পারছে না যে খালেদা যে অসুস্থ মানুষ আবার জামাতের আমিরও দৌড়ে বেড়া এটা দুটো রীতি এরাম ফির সাহেব আছে নাই এ আবার কি বলছে হুজুর যে গজল গাওয়ার কারণে লা লাঠি দিয়ে তাড়িয়েছিল গণতন্ত্র এই গজলটা গাইন হ্যাঁ হ্যাঁ আমার তাড়াই এই গজলটা গাওয়ার জন্য গাবো গাবো শুনবেন কত কথা বলতি মনে আসছে কিন্তু সমস্যা অন্য জায়গায় আমি আবার আরেক জায়গায় বানিয়ে নেতে হইছি এ জামেলাছে মান শুনেনা আর বিয়ে একটু ক্ষমতা থাকলে করতে ছাড়ছেনা আরে ভাই একব 200 কি করব আল্লাহ আল্লাহ কবুল করেন বলেন আমিন এই দুটো টাকা বেশি কি কোরা যাবে বাজানে একটু দাওয়াত করে থাকি যায় হোক আমার সব এলাকার মানুষ স্থানীয় মানুষজন ঠিক না বেঠিক কয় একটা সঙ্গীতের অনুরোধ আছে আর একটা বিষয় বলা দরকার আছে বিয়েতে আগে ডিজে কুপাইতো কি কুপাইতো আমি এটার ব্যাপারে বললাম যারা বিয়েতে ডিজে নিয়ে আসবে ওরা রোগের বাড়ি যেদিন মারা যাবে ওই দিন আমার টাকা দিয়ে ডিজে ভাড়া করে বাজাবো যে তোর বিয়েতে যদি ডিজে বাজে তোর মুসলমানের দিন যদি নুনু কাটার দিন যদি ডিজে বাজে তা তোর মরার দিনও ডিজে বাজে ইমামের জায়গায় স্পিকার লাগাবো দেহে বাড়ি আমরাও তালে তালে নেইছি তো তুই আসবো কবরে দরকার হলে ওর মধ্যে একটা মনিটর লাগাই দিয়ে আসবো দে ঠিক আছে না বাজান কারণ তুমি ডিজে বাজায়ে অনুষ্ঠান করবা আনন্দ করবা আর মোর দিন আবার আব্বা ওরে বাবা আব্বা জন্য কই যে ফেটে যাচ্ছে শয়তান কোথাগার এ আছে না নাই এই কথাটা নিয়ে প্রতিবাদ করতে করতে এখন আবার নতুন করে চালু হয়েছে বন্ধুরা যেয়ে এরকম সিরকুট করে এই সিরকুটি লিখতেছে যে সেফটি সাবধান সেফটি ফ্রিস্ট নাকি ফাস্ট। তারপরে লিখেছে হর্ন বাজাবেন না তারপরে এইসব জাবি দেখে শুনে গাড়ি চালাবেন এই সেই আজে বাজে কথা যেগুলো এখনকার আমি বলি এই কথাগুলো তোর আব্বার কাছে নিয়ে যেয়ে দে কথা কয় না এই সত্যি বলছি না মিথ্যা বলছি বিয়ের মজলিসে বউ পাশে বসা স্বামীর কাছে দেয় গাড়ি দেখি শুনে চালাইন নতুন গাড়ি এই সেই এই তোর মা তো আগে গাড়ি হয়েছিল তোর আব্বার জন্য কথা কয় না যে যিনি বিয়ে তো হালাল মিলন করা হালাল তার অর্থ এই না যে আপনি কুত্তার মতো যেখানে সেখানে করবেন সুতরাং অনেক কথা বলা যায় কিন্তু এমন না যে যেখানে সেখানে বলবেন কথা কি মনে থাকবে আপনি অশ্লীল কথাগুলো চিরকুটে লিখে লিখে স্বামীকে ওই ইয়েকে দেয় আবার মেয়েরা দাঁড়ায় থাকে মেয়ে বান্ধবী দেয় পুরুষ বান্ধবী পড়ে আর মেয়ে খেল খেলাই হাসে এ যে কোন আল্লাহর আল্লাহ আল্লাহ সেই ভালো জানে এই শয়তান যার ঘাড়ে পড়ে ওর ঘাড়ে যে ওই যে পরিমণি যেমন প্রথম স্বামী মরিয়ে গেছে সাবেক স্বামী বেঁচে আছে অবসরপ্রাপ্ত স্বামী আর কদিন পর মারবে ডিজিটাল স্বামী অপেক্ষায় আছে মানে স্বামী যে কটা পরিমাণও ঠিক করতে পারে না ঠিক না বে ঠিক এই জাতীয় বেআব যারা দাঁড়িয়ে থাকে এদের কোনো আদব নাই এদের স্বামীরও ঠিক নাই একটা না না কয়টা নিজেরাও জানে না কয়দিন আগে পত্রিকায় দেখলাম একজন দুই স্বামী ভালোভাবে মেনটেন্স করছিল হঠাৎ করে গিয়ার ফেল করিস আল্লাহ মাফ করুন বলে না আমি ভাইরা আমার মাদ্রাসার উদ্যোগে মাহফিল মসজিদের উদ্যোগে মাহফিল এবং পোস্টারে লেখা আছে উন্নয়ন কল্পে গণতন্ত্রের গান যেই গান শোনানোর কারণে আমার অমলিগের আমলে কোনো জায়গায় গাইতে তো দেয় নাই গাইলে স্টেজ থেকে নামায় দিত তাড়ায় দিত একবার পালায় সিএনজিতে উঠে তারপরে প্রাণ রক্ষা করেছি আবার আপনাদের বালুণ্ডায় আসলাম এই পাশেই কোন জায়গায় বালুন্ডা ওরে বাবা জুতো পায়ে টাইম পালাম না কত দুঃখের কথা এর মধ্যে জমে আছে সে কই শেষ করতে